বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের উপরে, একদমই কটন কাপড়ে করা। আর এখানে কাজগুলো থাকবে সব স্ট্যান্ডার্ড। আমি যে ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে মিক্সড বুটিক্স কালেকশন থাকবে। এখানে নেকটা দেখেন খুব সুন্দর করে লেস করা আছে। আর সাইডে যে প্যানেলটা আছে বা পাইপটা আছে, এটা হচ্ছে চাইলে আপনারা নিচে বা হাতে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এই হচ্ছে ফুল লুকটা, ঠিক আছে? এই হচ্ছে টোটাল লুকটা। আর এই হচ্ছে ব্যাক সাইড সেম থাকবে। নিচে থেকেও কিন্তু একটা ছোট্ট করে কাজ করা আছে, আমি একটু কাছ থেকে দেখাই দেবো আপনাদেরকে। নিচে কাজটা দেখা দেন, এখানে লেস করে কাজ করা আছে, ঠিক আছে? এটা কিন্তু গঙ্গার, এটা হচ্ছে গঙ্গার। আজকে দুই তিনটা ইয়ে থাকবে, ব্রাইটে থাকবে গঙ্গা, তারপরে হচ্ছে আপনার দিল্লি বুটিক্স। তো এটার সাথে সালোয়ার থাকতেছে সলিডে এক কালার, ব্ল্যাক কালার পাবেন, আড়াই গজের সালোয়ার আছে। আর এ হচ্ছে সুন্দর একটা ওড়না, ফুললি পাঁচ হাতের, এ দেখেন চমৎকার, এক কথা চমৎকার। তারপরে আরো দুই তিনটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই, আর রিজনেবল প্রাইসটা বলে দিব আজকে আমি। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে দিল্লি বুটিক্স, ঠিক আছে? গলায় পিটানো কাজ করা আছে, ফুল জমিনটা দেখানো যাচ্ছে। আর সালোয়ার বরাবর মধ্যে সলিডে থাকবে এক কালার, ওড়নাটা থাকবে সুন্দর এবং খুবই সুন্দর প্রিন্ট করা। এ দেখেন, এই হচ্ছে ওড়নাটা। যাদের ভালো লাগে সাথে সাথে অর্ডার করে নিতে পারেন। আর অবশ্যই যে ড্রেসটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন, তাতে করে আপনাদের বুঝাতে সুবিধা হবে, আমরা বুঝে নিতে সুবিধা হবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে আপনারা পারচেস করতে পারেন। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে আরেকটা কালার। এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, খুবই মার্জিত কাজটা। আর এটা সালোয়ার কিন্তু প্রিন্ট করা হবে। এই হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? একদম কটন, খুবই ভালো মানের কাপড়। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আর আরেকটা বিষয় হচ্ছে, একটা মেসেজ থাকবে আপনাদের জন্য। যদিও আমরা সারা বাংলাদেশে এখনো প্রোডাক্ট দিতেছি, তারপরেও হচ্ছে কি বলে বন্যা কবলিত যে সব এলাকা এরিয়া আছে, ওই সব এলাকা এরিয়াতে হচ্ছে আমাদের পার্সেলগুলো পৌঁছতে একটু সময় লাগবে, আপনার একটু সময় নিয়ে দিতে হবে অর্ডারটা। এই যে, ঠিক আছে, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সালোয়ার সলিডই থাকবে এক কালারের মধ্যে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। দেখেন প্রতিটা ওড়নাই কিন্তু একদম চোখে লাগে থাকার মতো, খুব সুন্দর সুন্দর ওড়না, একদম বড় হাতে পাচ্ছেন, খুবই চমৎকার। তারপরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে ইয়েলো কালার। এই যে একদম ক্যাটকেটা বা চোখে লাগে থাকে ওরকম ইয়েলো কালার না, এটা খুবই হালকার মধ্যে সোবার এবং সুন্দর একটা কালার, ঠিক আছে? এখানে কিন্তু খুব সুন্দর করে নেকে কাজ করা আছে, দেন হচ্ছে বডিতেও কাজ করা আছে সেঞ্চুরি পাতায়। দেখেন একদম পিটানো এমব্রয়ডারি, যেটা সিকোয়েন্সের সাথে দেওয়া আছে। এ হবে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আর এই বুটিক্স গুলো কিন্তু সবগুলো আমার কাছে স্টক ওরকম অ্যাভেলেবেল নাই, যার যেটা ভালো লাগে সাথে সাথে দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, সীমিত প্রকার আছে। এই যে এটা হচ্ছে একটা কালার অ্যাভেলেবেল, গলাটা খুব সুন্দর করে কাজ করা, সারা বডিতে হচ্ছে আপনার কলকা ডিজাইন দেওয়া আছে, ঠিক আছে? গলাটা খুব সুন্দর করে কাজ করা, মিরর ওয়ার্ক করা আছে। তারপরে সালোয়ার এক কালারের মধ্যে থাকবে। এই হচ্ছে ওড়নাটা, আর এগুলো প্রাইস থাকবে 1000 টাকা ফিক্সড প্রাইস। এখানে কোনো ধরনের বার্গেনিং বা কোনো ধরনের দর কষাকষি হবে না, ঠিক আছে? আমি নির্ধারিত করে প্রাইসটা দিয়ে দিচ্ছি, আপনাদের যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। যারা হিউজ ভ্যারাইটি নিতে চাচ্ছেন অবশ্যই তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, আপনারা আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হচ্ছে সালোয়ার, এই হবে ওড়না। সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে। আমি যেই কালেকশনগুলো আজকে এই ভিডিওতে দেখাবো সবগুলো প্রাইসে থাকবে একই, 1000 টাকা। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটাও গঙ্গারই। দেখেন খুব সুন্দর পিটানো কাজ করা, খুব সুন্দর পিটানো কাজ করা। মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট, মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। এই হবে ওড়নাটা। তারপরে এর একটা ডিজাইন, এটা চুনরির আদতে করা হয়েছে। এখানে কিন্তু আবার স্টোনের কাজও করা আছে, নেকে এবং হচ্ছে বডিতে ছিটানো স্টোন দেওয়া আছে। এই হবে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। দেখেন খুব সুন্দর করে চুনরি ডিজাইন করা আছে। তারপরে এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটারও একটা কালার অ্যাভেলেবেল আছে। সবগুলা সেম প্রাইস থাকবে। এটার গলাটার কাজটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর পিটানো কাজ এবং সিকোয়েন্স করা আছে। এটা হবে সালোয়ার, এ হচ্ছে ওড়না। এই দেখেন প্রতিটা আমি জামা যতটা জামা খুলতেছি সবগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কাজ, সীমিত কাজ, এবং ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর, ফুললি পাঁচ হাতের বিশাল বিশাল ওড়না থাকতেছে, ওড়নাগুলো খুবই চমৎকার। তারপরে এই আরেকটা ডিজাইনটা বাটিক আদতে করা, এটা বাটিক না কিন্তু মিল প্রিন্টই করা, বাটিক ডিজাইনটা আনা হয়েছে। নেকে হচ্ছে আপনার লেস করা আছে, সালোয়ার থাকতেছে, তারপরে হচ্ছে ওড়না। সবগুলো সেম প্রাইসে থাকবে। এই যে এইটুকু একটা ডিজাইন, এটা অনেক রানিং এবং অনেক হিট ডিজাইন, ঠিক আছে, সবার অনেক পছন্দের। এখানে কিন্তু খুব সুন্দর করে গলা এবং নিচে কাজ করা আছে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালার, এটা কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটাও কিন্তু বিশাল বড় ওড়না হবে, প্রাইস সেমই থাকবে 1000 টাকা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই সরি এটা হচ্ছে আরেকটা কালার এই ডিজাইনেরই। আর এই হচ্ছে সালোয়ারটা সলিডে, এই হবে ওড়না। সারা বাংলাদেশে দিতে পারবো। আপনাদের যা যেটা লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর শপে যারা ভিজিট করতে চাচ্ছেন আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, দোকান নং 7 369, এলিফেন্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।